ভাই সাহেব চলো গাইস, এই ম্যাচে কিন্তু আমাদের মনে হয় দুইটা বিবেস পড়ে গেছে, তো দেখা যাক কি
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হবে। আমি কিন্তু ভাই 2 ঘন্টা থাইমে আমরা এই ম্যাচটা হইয়া মানে স্টার্ট দিছি।
দেখ আমি মাইক বন্ধ করে কথা বলতেছি।
এখন দেখা যাক ভাই ম্যাচে কি পড়ছে নাকি গাইস, দুই দুইটা বিবেস।
এই যে বাদ দাও, খেলো খেলো।
আচ্ছা সেম বলোজন, বলোজনে ল্যান্ডিং মেবি করব। চলো হ্যাঁ পড়ছে, ওই যে ওই যে ওই যে same dress up, same dress up
अभी मजा आएगा ना भिड़ो।
Nahid.
এই জুম পোষা শেষ।
আমি একটা করি না ভাই, গাড়ি নিয়ে আমি সেল করি না।
চলো ওই যে S2K ভাই ডাউন।
টোকেনটা দাও, টোকেনটা দাও, টোকেনটা দাও, ইয়া।
এই যে ধরেন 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 ফার্স্ট এম টুবিটা দেন
ভাই দেখ এ উপরে গেছে কেন নাই?
ভাই,
একজন একজন ব্যাক দাও, একজন ব্যাক দাও, একজন ব্যাক দাও।
লাগবে না লাগবে না, ওয়েট।
সালমান ভাই ব্যাক দাও, সালমান ভাই ব্যাক দাও, ভালো হইবো বাবা।
কি রে, ওই মরে গেল কেমনে?
আরো আরো না বলে
খেয়াল করতে
একটা টোকেন খাও, একটা টোকেন খাও, একটা টোকেন খাও, একটা টোকেন খাও,
প্লেয়ার ছিল, টোকেন তো একটা খাইছে।
রুল ভাই কেমন দেখছি
দাঁড়াও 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 এক মিনিট।
একটা টোকেন খাও ভাই, টোকেনটা খাও।
S2K ভাই ডাউন,
ভাই এটা
সাইডে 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 ইয়ার এ টোকেনটা দিয়ে দাও, টোকেনটা দিয়ে দাও,
ওই উঠলো কেমনে? ওই কি ডিমি তুলে খেলে?
জানি না তো আমার নিচে কেডা।
রোল টোকেনটা দিয়ে দাও, টোকেনটা দিয়ে দাও। আমি টোকেনটা দাও, টোকেনটা দাও।
ওই টোকেন দাও তো কটা।
এই যে টোকেন, এই যে টোকেন ফার্স্ট, ওই যে সিএম ভাই শেষ।
ইয়া ডাউন।
Resources here.
জোস ভাই,
এই ইয়া রুল এদিকে হয়, এমন টিভি নাও।
আইতাছি আইতাছি, আমার তো একটা আরেকটা হইলে হয়ে যাবো। চলো গাইস, আমাদের কিন্তু একদম হাসা কথাই হয়ে গেছে ভাই, আমরা কিন্তু দুই দুইটা ভিভেস ফালাই দিছি ম্যাচের ভিতরে গাইস।
Loot here.
এই কিছু মনে করো না, প্রথমবার মার খাইছি।
কি গো ভাই, তুমি হয়তো বা মাইর খাবা, আমরা না। চলো এ ছি রেডি নাই ওপি, ওনাদের প্লেয়ার, ওনাদের প্লেয়ার।
করতে মারে হয়।
এ ভাই আমার উপরে নামছে,
Control, control.
আরে বেটা
আরে ডাইরেক্ট উপরে নেমে গেছে ভাই। রিভাইভ রিভাইভ, আমার টুবি দুইটা লয়ে গেছে গা।
এ ভাই, এ ভাই, ওকে দুটার মাইরা দিছি, দাও দাও লাইভে দাও।
জুন বুসার মেরে আইছ,
Skill on cooldown.
ও পেন্টি নাকি কি নাম,
কামনা করছো কি? জুন বুসার মারার দরকার ছিল না।
ডাউন আবার।
পেন্টি নাকি কি নাম, তাও আছে।
রোল তোমার টুবিট নামাও।
আচ্ছা আচ্ছা, জুন বুসার মারার দরকার ছিল না, এলাইভ থাক, লাস্ট পর্যন্ত মারমু।
মারি নাই আমার মা,
মারিস না মারিস না, লাস্টে খেলবি।
হ্যাঁ হ্যাঁ লাস্ট পর্যন্ত মারমু।
আমি কি করব, আমার সামনে এবং আমার গাড়ি নাই।
তুমি ফাইটই করবা না, এই ম্যাচে কোনো ফাইট করবা না।
আচ্ছা থাক, প্যারা নাই প্যারা নাই। চলো জুন বুসার একটা মারার দরকার নাই, তবে আমার সামনে গাড়ি গেলে তো যাইতে দিব না।
তোমার আবার
চলো ভাই, আমার কিবোর্ডে বেশি শব্দ করে ভাই।
I detected.
ঠিক আছে ভাই, ময়ূর না করে।
একটা গাড়ি এলা প্লেয়ার ডাউন।
ক্যারেক্টার আসলো না গো, একটা ক্যারেক্টারই আসলো না।
Double kill.
চলো
ইয়া এক্সএমএট নাই।
না না, এসপি বুস্টারটা আছে আমাদের।
চলো গাইস,
টিপ পেলে দিও তো।
ঠিক আছে।
ও সিএম ভাই ডাউন, পাথরের পিছে ছিল, হেড মেরিস।
আমার মাইকের তো আওয়াজ হয়ে গেল। ও
চলো ভাই,
Triple kill.
পাথরের পিছে কভার নিয়ে দাঁড়ায় ছিল।
এই এই টিম পুশার।
আবে নাহিদ,
ও ভাই অনেক কিল করা শুরু করছে ভাই।
আরে খারাপ কথা ভাই, নিজের বলে
আচ্ছা আমার সামনে আরেকটা প্লেয়ার আছে, ফাইট করে, ফাইট করে,
ওরা উঠাও আগে উঠাও।
নিজের বলে।
ডাউন।
Quadra kill.
সামনে আরেকটা প্লেয়ার, 125,
ভাই পকেট দিয়ে উড়াই দাও, পকেট দিয়ে উড়াই দাও।
79 ওপি।
উঠাও। এই যে এটা অগো টিমমেট।
আচ্ছা রিভাইভ দিতেছি, দাঁড়াও রিভাইভ দিতেছি,
পকেট শেষ, পকেট শেষ।
আমি রিভাইভ দিতেছি। কোনতে মারে?
এই আরেকটা
তুমি করছো?
জুনের বাইরে একটা প্লেয়ার আছে লেফটে,
সামনে কাঠের ঘরটা মারো তো।
130, 130, ডাউন।
এই লং একটা কেডা মারতাছে, কুত্তে মারে, এটা দেওয়া তো যায়, এটাই তো দেয়া যাইতাছে না, সাইলেন্সার।
কোনতে কোনতে?
দিছে অনেক।
চলো ভাই,
দাঁড়াও আমি গাড়িটা দিয়ে
একটা ডাউন, একটা ডাউন,
মেডিকেট দাও সালমান ভাই।
দাঁড়াও,
কিলচোর কনফার্ম করে দিতেছি।
ময়ূর না, ময়ূর না,
Unstoppable.
3 number token গুলো ফালাই দাও, টোকেন গুলো ফালাই দাও,
আমার তো টোকেন লয়ে যাও। 90, ডাউন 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 ডাউন,
ফালাই দাও, ফালাই দাও, ফালাই
না না, যাও যাও।
সব ডাউন।
আহা সব ডাউন। এই যে টোকেন ল,
Rampage.
এদের এলো মস্ত নিয়ে যাও ওইদিকে, লাস্টে ধাক্কা ধাক্কি করে ধরো।
আর মনস্টার দিয়ে দেন।
ও আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে।
হ্যাঁ বাইচে থাক। দুইটা প্লেয়ার গাড়িতে, একটা ডাউন, একটা ডাউন দিছি গাড়িতে, রানিং নেমে গেছে ভাই, সাহস কত বড়।
সাহস ভাই, ও রিভাইভ দিতে আবার।
Killing spree. Killing spree.
এটা হলো বন্ধুত্ব ভাই। চলো ক্লিয়ার, ঘরের উপরে একটা। কি রে ভাই,
এ ভাই লুট না আর কি তো গো।
ওপি। ওইটা মনে হয় না জুনের বাইরে তো বাইরে হইব ভাই। থাক রিভাইভ দেখ, হালকা পাতলা প্লাস আর অত
রিভাইভ দিতে যাও, দিতে যাও, পারো
সিএম বাবা ডাউন।
আবার ডাউন
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
রে।
একটা ড্যামেজ, squad শেষ একটা, অন্য প্লেয়ার স্কোয়াড শেষ।
Killing spree.
চলো ভাই,
দুইটা দুইটা মাস্টার আগে।
ওয়েট আইতাছি। মাত্র সোলো রিভাইভ পেয়েছে, কোন জায়গায় নামে কেডা জানে।
ওরে নাই চোর।
প্লেয়ার আছে, গাড়ি প্লেয়ার একটা, গাড়িটা আমি মারতাছি, গাড়িটা শেষ। আরে এক কিল খাই দিছে ওলা, সাহস কত বড় ভাই, আমার কিল খাই যাইতেছে গা,
बहुत तेज हो रहा है।
স্কোয়াড খাই দিছে।
রুল কাণ্ডটা করতেছি, গাড়ি লিয়ে আর নাই।
আর আমার হেডশুটের কিল খাই দিছে, কত সুন্দর ভাই। চলো ভাই, 26টা প্লেয়ার এখন স্টিল লাইভ।
ঠিক আছে, রিভাইভ দিলে আকাশে থাকবো, ঠিক আছে।
চলো এখন বর্তমানে রিভাইভ দিলে তো আমরা দেখতেই পারবো। ওই যে ব্যান্টেন হলো ওনাদের প্লেয়ারই।
নামতাছে প্লেয়ার রুহুল, আকাশে দেখো, মারো।
কই আকাশে আমি একটারও দেখতাছি না ভাই।
কিন্তু
একটা
ওই দেখো নামতাছে
ডাউন, এমনি ড্যামেজ দিবে, এমনি ড্যামেজ দিয়ে যাবে।
আরেকটা নামতাছে।
আরেকটা নামে S2K ভাই, S2K ভাই 150 খাইছে, এটা S2K ভাই 150 খাইছে রে।
I placed a portal go.
Bangladesh ডাউনও দিয়ে দিতেছে।
ও না, ওটা দিয়ে অন্য প্লেয়ার পটাল মেরে গেছে। এই যে সিএম ভাই আর ভাই S2K ভাই আবার এলাই।
এই কাজ ভাই, দুটা বুইয়া
এই যে সেই লেভেলে ফাইট হইতাছে পিড়ি ধরো।
এ ব্রিজে সেই ফাইট হইতেছে ভাই। ডাউন,
এই যে আসটুকু আমার সামনে ডাউন।
ওরা মনে হয় ব্রিজে আছে।
ওপি ব্রিজে একটা ডাউন দিছি আমি,
ওরা তো মাইরে
না ওটা ওই আসলো।
ওরা দেখে মাইরে
ব্রিজের কিল্লা তুলে দিছে রে। ডাউন
এনে গুলু মারা কি করছে ভাই, নাহলে 50 হতো হয়ে গেল।
83 খাইছে, ডাউন একটা 83 একটা।
তো আবার চাই।
দাঁড়ান, এই স্কেলার মারতাছে কোনতে ভাই? আরে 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 ওয়াল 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 ওয়াল, আরে ছি, রিভাইভ নাই, ইয়া রিভাইভ নাই।
আমি তো
ব্রিজের উপর ওই সাইডে দুইটা, ওই সাইডে দুইটা, চারটা প্লেয়ার স্টিল লাইভ এখনো।
তারপরে
আমি আমার লুট বক্সে নামতেছি, দাঁড়ান। লুট বক্সের সামনে ওয়াল মারছেন ইয়া নাই ভাই?
আস্তে আস্তে
নিচে আমার মারতাছে সিয়াম ভাইরা, নিচে আমার গাড়ি ফাটা ফেলছে।
ওপি ওপি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
আরে আমার কিল্লা খায়া দিব ভাই দূর।
আপাতত হোল্ড করো।
এই ওয়ালে, এই ওয়ালে, ডান পাশের ওয়ালে, ডান পাশের ওয়ালে।
এটা ইনে ইস্কা চালাইতাছে, মারো ভাই।
এই যেটা, এই যেটা, এটা ইয়া রুট।
হ্যাঁ হ্যাঁ ইনে
82 Down down down. S2K ভাই আমার রাইটে, রাইটে S2K ভাই।
Killing spree.
নাই পিছাতে, আরে প্লেয়ার আইছে রে।
পিছে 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 না ইয়া।
ওয়েট ওয়েট, আমার সামনে S2K ভাই আছে।
এটা লাস্ট লাস্ট
লাস্ট ওয়ান S2K ভাই আমার সামনে, আমার তো ওয়াল নাই।
আইতাছি।
রোল মারো, রোল মারো।
চলো ভাই,
আরে মারতে দাও তুমি।
একটা খাইছে।
বাংলা বাংলা বাংলা।
আরে জোস, চলো ভাই। ও ভাই সাব, সবাই লাইক করে দিও কিন্তু একসাথে।